আপনি পুরাতন এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো ভেঙে এখানে কিন্তু আপনি নতুন একটা বাড়ি করতে পারবেন। আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে কি জানেন, এখানে সরকারি গ্যাসের একটা সংযোগ আছে। কোনাপাড়া ডেমরা আলামিন রোডে মাত্র দশ মিনিটের পথ। আপনি কোনাপাড়া থেকে কিন্তু যে কোনো একটা রিক্সা বা অটোতে করে এখানে চলে আসতে পারবেন। তা আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে।
এটা হচ্ছে বাড়ির ভিতরের গেট, অনেক আগের বাড়ি, চার কাঠা জায়গার উপরে, জায়গাটা একটু লম্বার মধ্যে আছে। আর এই যে এটা হচ্ছে পিছনের সীমানা, একদম এখানে শেষ হয়েছে। ওই যে দেখুন একটা দেওয়াল দেখা যাচ্ছে, ওই দেওয়াল পর্যন্ত হচ্ছে এই জায়গার সীমানা পাশের। আর ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা গেটটা পর্যন্ত, মানে এই পাশটা দিয়ে একটু চিকন হয়ে গিয়েছে আর রাস্তার পাশটা দিয়ে একটু চওড়া আছে। তো টোটাল এখানে চার কাঠা জায়গা আছে, একদম রোডের পাশে জায়গা, এই পাশেও রাস্তা আছে।
এখানে জায়গার দাম মালিক চেয়েছেন প্রতি কাঠা আটত্রিশ লাখ টাকা করে। আলোচনা করে কিন্তু আপনারা এটা কমিয়ে নিতে পারবেন, এই সুযোগটা রয়েছে। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।